এর আগেও দুবার।
গত 10ই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টে আইপ্যাক মামলার শুনানি ছিল, কিন্তু রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল অসুস্থ হয়ে পড়ায় সেই শুনানি পিছিয়ে 18ই ফেব্রুয়ারি বুধবার করা হয়। কিন্তু বুধবারও সেই শুনানি হলো না। পরবর্তী শুনানির দিন 18ই মার্চ। সেদিন শুনানি সম্পূর্ণ না হলে তার পরের দিন শুনানি সম্পূর্ণ করা হবে। শুনানির শুরুতেই রাজ্যের তরফে অভিযোগ করা হয় যে কেন্দ্রীয় এজেন্সিকে অস্ত্র হিসেবে কেন্দ্র ব্যবহার করছে। যদিও পাল্টা কেন্দ্রীয় এজেন্সির আধিকারিকদের ভয় দেখানো হচ্ছে বলে সওয়াল করেন অতিরিক্ত সলিসিটর জেনারেল। সূত্র বলছে, ইডির তরফে যে রিজয়েন্ডার জমা দেওয়ার কথা ছিল বুধবারই জমা দেওয়া হবে বলে জানানো হয়। তারপরেই ঠিক হয় বুধবার আর শুনানি সম্ভব নয়। কেন্দ্রের তরফে হোলির পর শুনানির দিন ধার্য করার অনুরোধ করা হলে 18ই মার্চ সেই দিন নির্ধারণ করা হয়েছে মামলার শুনানির জন্য। ফলে সুপ্রিম কোর্টে ঝুলেই রইল মমতা বনাম ইডি সংঘাত। গত জানুয়ারি থেকে আইপ্যাক মামলাকে ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক উত্তাপ ছড়িয়েছে রাজ্য থেকে রাজধানী পর্যন্ত। ঘটনার সূত্রপাত 8ই জানুয়ারি। কয়লা পাচার মামলায় ইডি আধিকারিকরা কলকাতায় অভিযান চালিয়ে আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং সল্টলেকের সংস্থার অফিসে হানা দিয়েছিলেন। খবর পেয়ে সেখানে গিয়ে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কিছু ফাইল নিয়ে আসেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান, ওইসব তার দলের নথিপত্র, তাতে নির্বাচনী রণকৌশলের মতো গুরুত্বপূর্ণ কাগজপত্র রয়েছে, সেসব ছিনতাইয়ের ষড়যন্ত্র করছে ইডি। এই অভিযোগ তুলে মমতা বন্দ্যোপাধ্যায় জানান, দলের স্বার্থে তিনি সেসব ফাইল সঙ্গে নিয়ে যাচ্ছেন।
House to collect all of our party hard disk, the candidate, the party strategy, the party plan. Is it the duty of the ED and Amit Shah, the nasty Home Minister, the naughty Home Minister who cannot protect the country and is taking away all my party documents? If I raid the BJP party office, what will be? What will be the result? They didn't have any guards.
আর তার এই পদক্ষেপেই ইডির সঙ্গে সংঘাত তৈরি হয়। পুরনো কয়লা পাচার মামলায় ওই তল্লাশি, তা দাবি করে কেন্দ্রীয় তদন্তকারীরা অভিযোগ তোলেন রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং তদন্তের কাজে বাধা দিয়েছেন। তাকে সেই কাজে সহায়তা করেছেন রাজ্য পুলিশের তৎকালীন ডিজি রাজীব কুমার, তৎকালীন কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। এর বিরোধিতা করে সুপ্রিম কোর্টে জোড়া মামলা দায়ের হয়। একটি ইডির তরফে, অপর মামলাটি আলাদাভাবে দায়ের করেন ইডির 3 অফিসার।
এই ধরনের কাজ সাংবিধানিক প্রতিষ্ঠানের সরাসরি কাজে হস্তক্ষেপ এবং তদন্তে বাধা দান। এটা একজন মুখ্যমন্ত্রী, তিনি শুধু রাজনৈতিক নেতা নেত্রী নন, প্রশাসনিক কর্তৃক। মুখ্যমন্ত্রী যাওয়া, সিপি যাওয়াটাকে মনে করি অনৈতিক, অসাংবিধানিক, কেন্দ্রীয় সংস্থার তদন্তে সরাসরি বাধা দান।
ইডির কার্য পদ্ধতিতে যদি কেউ বাধা দেয়, ইডি একটা অ্যাকশন নিতে গেছে, সেখানে আপনি এফআইআর করে থেকে ইডিকে আটকে দেবেন, তো ভারতবর্ষের সংবিধানে বলে কিছু থাকবে না। তাহলে অন্য রাজ্যে পুলিশ ধরতে গেলে পশ্চিমবঙ্গ পুলিশের এগেনস্টে এফআইআর করে দেবে। এবার হয় নাকি ফেডারেল স্ট্রাকচারের উপর আঘাত? মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছেন সেটা হচ্ছে ভারতবর্ষের সার্বভৌমত্বকে, আমাদের সোভারেনিটিকে উনি চ্যালেঞ্জ করেছেন, ভারতবর্ষের সার্বভৌমত্বকে। আমরা ভারতবর্ষে থাকতে চাই, ওনার ইচ্ছে হলে উনি বাংলাদেশ চলে যান, আমাদের কোনো অসুবিধা নেই। আমরা বাংলাদেশ যাব না, আমরা বাংলাদেশ হতেও দেবো না, আমরা বাংলাদেশে যাব না।
সম্পূর্ণ অনৈতিকভাবে ইডি তারা bjp র নির্দেশে যে কাজটা করেছে আর এখন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে যে ন্যারেটিভটা তুলে ধরতে চাইছে, সে দুটো কিন্তু এক নয়। কहीं পে নিগাহে কहीं পে নিশানা। কাছ থেকে আমাদের তথ্য ভান্ডার তুলে নিয়ে যেতে চেয়েছিল bjp ঘুরপথে ইডিকে অপব্যবহার করে। সেই কারণে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন অল ইন্ডিয়া, তিনি তার দলের তথ্য ভান্ডার রক্ষা করতে তিনি প্রতিবাদ করেছেন। এবার ইডি সেটাকে bjp র নির্দেশে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ডিস্টর্ট করে, বিকৃত করে আইনি জট বাড়ানোর জন্য বা আইনি জট তৈরি করে দেওয়ার জন্য তারা একটা অন্য ন্যারেটিভে নিয়ে গিয়ে আদালতে গিয়েছে।
মুখ্যমন্ত্রীর পাল্টা দাবি, শুনানি চলাকালীন সুপ্রিম কোর্টে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে জানানো হয়েছিল যে তিনি কোনো তদন্ত সংক্রান্ত নথিতে হাত দেননি। তিনি আইপ্যাক দফতরে গিয়েছিলেন ঠিকই, তবে সেখান থেকে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের দলীয় কিছু নথিপত্র নিয়ে এসেছিলেন। তদন্ত প্রক্রিয়া ব্যাহত করার কোনো প্রবণতা তার ছিল না বলেই আদালতে দাবি করা হয়েছে। আগের শুনানিতে কি হয়েছিল? ইডির অভিযোগের জবাবে রাজ্যের তরফে বিশিষ্ট আইনজীবী কপিল সিব্বাল বলেছিলেন, ইডির জমা দেওয়া ভিডিও রেকর্ডিং দেখতে সমস্ত ডিজিটাল ডিভাইস নিয়ে নেওয়া হয়েছে বলে যে অভিযোগ তোলা হচ্ছে তা একতরফা মিথ্যা। ইডি আইপ্যাক অফিসে পৌঁছেছিল সকাল 6টা 20 মিনিট নাগাদ, আর মুখ্যমন্ত্রী এসেছেন দুপুর 12টার সময়, বেরিয়ে গিয়েছেন 12:15টায়। 12টা 5 মিনিট পর্যন্ত ইডি কোনো কিছু বাজেয়াপ্ত করেনি। মুখ্যমন্ত্রী শুধুমাত্র একটি ব্যক্তিগত আইফোন ও ল্যাপটপ নিয়েছেন, যাতে নির্বাচন সংক্রান্ত তথ্য ছিল। কপিল সিব্বাল প্রশ্ন তুলেছিলেন, কেন ভোটের আগে তল্লাশির প্রয়োজন ছিল? বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র এর উত্তরে বলেন, ওদের যদি তৃণমূলের ভোটের তথ্য নেওয়ার অভিপ্রায় থাকতো তাহলে তারা নিতে পারত, কিন্তু ইডি তা নেয়নি। ইডির তরফে সলিসিটর জেনারেল তুষার মেহতা রাজ্যের দেওয়া হলফনামা খতিয়ে দেখার জন্য ও হলফনামা পেশের জন্য কিছু সময় চেয়েছিলেন। শীর্ষ আদালতের সম্মতি মেলায় পিছিয়ে যায় শুনানি। গত 10ই ফেব্রুয়ারি মঙ্গলবার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী কপিল সিব্বাল অসুস্থ হয়ে পড়ায় পিছিয়ে যায় শুনানি।
ফের পিছিয়ে গেল শুনানি। বুধবার ফের সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল আইপ্যাক মামলার শুনানি। সুপ্রিম কোর্টের বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র এবং বিচারপতি সঞ্জীব মেহতার এজলাসে এই মামলার শুনানি ছিল। শুনানির শুরুতেই রাজ্যের তরফে অভিযোগ করা হয় যে কেন্দ্রীয় এজেন্সিকে অস্ত্র হিসেবে কেন্দ্র ব্যবহার করছে, যদিও পাল্টা কেন্দ্রীয় এজেন্সির আধিকারিকদের ভয় দেখানো হচ্ছে বলে সওয়াল করেন অতিরিক্ত সলিসিটর জেনারেল SG Raju. খানিকক্ষণ সওয়াল জবাবের পর রিজয়েন্ডার দাখিল করার জন্য সময় চেয়ে নেন ইডি এবং সলিসিটর জেনারেল। কেন্দ্রের এই আর্জি মেনেই দোলের পর অর্থাৎ 18ই মার্চ শুনানির দিন ধার্য করে সুপ্রিম কোর্ট। এর আগেও দুবার সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি পিছিয়ে যায়। ফলে সুপ্রিম কোর্টে ঝুলেই রইল মমতা বনাম ইডি সংঘাত। Bureau report, Samay Kolkata.